নমস্কার, ওং নমঃ শিবায়। আপনি কি শিবভক্ত? তাহলে ভুলেও শ্রাবণ মাসে এই তিন খাবার মুখে তুলবেন না। ধর্মীয় দিক থেকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মাস। এই সময়টি শিব ও পার্বতীর প্রেমের শুদ্ধতা উদযাপন মাস বলে মনে করা হয়। তাছাড়া শ্রাবণ মাসে মহাদেব বিষ পান করে নীলকণ্ঠ হয়েছিলেন বলে মনে করা হয়। মহাদেবকে তুষ্ট করতে শ্রাবণে বিশেষ পুজোপাঠ করেন শিবভক্তরা। জেনে নিন এই মাসে কোন কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে মহাদেবের সবচেয়ে প্রিয় সময় বলে মনে করা হয়। সেই কারণে মহাদেবের প্রতি ভক্তি ও নিষ্ঠার প্রদর্শন স্বরূপ শ্রাবণ মাস পালন করেন অনেকেই। এই মাসের প্রত্যেক সোমবার শিবরাত্রি হিসেবে দেখা হয় এবং শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করলে ধর্মপ্রাণ অনেক মানুষ। শ্রাবণ মাস নিয়ে পুরাণে একটি গল্পকথাও পাওয়া যায়। তা হলো, একদা ঋষি মৃকণ্ডু ও তার স্ত্রী সন্তান লাভের আশায় শিবের আরাধনা শুরু করেন। তাদের কঠিন তপস্যায় খুশি হয়ে মহাদেব আশীর্বাদ দেন যে হয় তার প্রখর বুদ্ধিমত্তার স্বল্প জীবনের সন্তান পেতে পারেন অথবা অল্প বুদ্ধি দীর্ঘ জীবনের সন্তান পেতে পারেন। মৃকণ্ডু ও তার স্ত্রী মারুদমতী স্বল্প আয়ু ও বুদ্ধিসম্পন্ন সন্তান বেছে নেন। এরপরই জন্ম হয় মার্কেন্ডের। শিশুকাল থেকেই মহাদেবের অত্যন্ত ভক্ত ছিলেন মার্কেন্ড। শিবলিঙ্গের সামনে একবার কঠিন তপস্যা করেন তিনি। সেই সময় যমদূতেরা তাকে নিতে আসে, কিন্তু মার্কেন্ডের তপস্যা ভঙ্গ করতে না পেরে ব্যর্থ হয়ে ফিরে যায় তারা। 30 দিন পর খোদ যমরাজ আসেন মার্কেন্ডকে নিয়ে যেতে, কিন্তু তার এমন একজন ভক্তকে তপস্যারত অবস্থায় বিরক্ত করার জন্য যমরাজকে শাস্তি দিতে নেমে আসেন স্বয়ং মহাদেব। মার্কেন্ডেয় তপস্যায় এই এক মাস শ্রাবণ মাস হিসাবেই নির্ধারিত। এই সময়ে কিছু কিছু খাবার এড়িয়ে যাওয়াই ভালো, যেমন বেগুন। তবে এর পিছনে ধর্মীয় কারণের পাশাপাশি বৈজ্ঞানিক ভিত্তিক রয়েছে। বর্ষাকালে বেগুন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় বেগুন না খাওয়াই ভালো। এছাড়া শ্রাবণ মাসে কোনো দুগ্ধজাত দ্রব্য চেষ্টা করবেন না খেতে। আর শেষ যে খাবার এই সময় না খাওয়াই ভালো তা হলো সবুজ শাকসবজি। বৈজ্ঞানিক মত বলছে বর্ষাকালে সবুজ শাকসবজিতে পোকা মাকড় ব্যাকটেরিয়া বাসা বাঁধে, তাই এই সময় শাকসবজি খুব বেশি না খাওয়াই ভালো।
শাস্ত্রে শ্রাবণ মাসে দান ধ্যান করার নির্দেশ রয়েছে। শ্রাবণে দান করলে স্বয়ং মহাদেব আপনার ওপর খুশি হবেন। শ্রাবণে কয়েকটি জিনিস দান করলে আপনার জীবন বদলে যেতে পারে। মহাদেবের আশীর্বাদে ধন সম্পদ বর্ষিত হতে পারে আপনার উপর। শ্রাবণে কী কী জিনিস দান করা ভালো দেখে নিন। শ্রাবণ মাসে কোনো দরিদ্রকে খাদ্য, পানীয়, বস্ত্র দান করতে পারেন। তাছাড়া গরু ঘোড়াও দান করা যায়। বিছানা, ছাতা ও বসার জন্য আসন দান করলেও শ্রাবণ মাসে শুভ ফল পাওয়া যায়। সবসময় পূর্ব দিকে মুখ করে দান করবেন। তবে নিজের পরিবারের কাউকেই দান করলে বিশেষ লাভ মনে করা হয় না। দানের জিনিস নিজের ঘরেই রাখবেন, তার জন্য পরিবারের মধ্যেই কাউকে এসব দান করবেন না, তাহলে কোনো শুভ ফল আপনি পাবেন না। তাছাড়া জল, তিল, কুশ, ধান এসব সব সময় দান করা ভালো।